নমস্কার বন্ধুরা, খবর সন্ধান চ্যানেলে আপনাদের প্রত্যেকে স্বাগত জানাচ্ছি। এই মুহূর্তে বাংলার আবহাওয়াতে যে বড় পরিবর্তনটা গতকাল হয়ে গেছে অবশ্যই সেটা আপনারা জেনে গেছেন, কারণ পশ্চিমবঙ্গের কলকাতা, হাওড়া, হুগলি থেকে শুরু করে দার্জিলিং, কালিম্পং, পুরুলিয়া প্রত্যেকটা জেলা থেকে বর্ষা এই মরশুমের জন্য বিদায় নিয়েছে। অর্থাৎ বর্ষা বিদায় সারা পশ্চিমবঙ্গে হয়ে গেছে গতকাল। এর সঙ্গে বহু জায়গাতে বর্ষা বিদায় নিয়েছে, তার মধ্যে রয়েছে সমগ্র ঝাড়খণ্ড। ঝাড়খণ্ডের প্রত্যেকটা জায়গা থেকে বর্ষা বিদায় নিয়েছে, সিকিমের প্রত্যেকটা জায়গা থেকে বর্ষা বিদায় নিয়েছে, এছাড়া গোয়ার ক্ষেত্রে প্রত্যেকটা জায়গা থেকে বর্ষা বিদায় নিয়েছে। অন্যদিকে অধিকাংশ জায়গা থেকে বর্ষা বিদায় নিয়েছে, বিশেষ করে রয়েছে ছত্তিশগড় এবং রয়েছে মহারাষ্ট্র। এই দুটো রাজ্য থেকেও পরিপূর্ণভাবে বর্ষা বিদায় নিয়েছে। যে সমস্ত রাজ্য থেকে কিছু কিছু জায়গা থেকে বর্ষা বিদায় নিয়েছে সেই জায়গাগুলো রয়েছে, বিশেষ করে রয়েছে কর্ণাটক, সঙ্গে রয়েছে তেলেঙ্গানা, এছাড়া রয়েছে উড়িষ্যা, এছাড়া রয়েছে উত্তর পূর্ব ভারতের আসাম এবং মেঘালয়। এখানে কিছু কিছু জায়গা থেকে বর্ষা বিদায় নিয়েছে। এছাড়া যে জায়গাগুলো থেকে বর্ষা বিদায় নিতে বাকি ছিল, যেমন ছিল মধ্যপ্রদেশের কিছু অংশ, উত্তরপ্রদেশের কিছু অংশ এবং বিহারের কিছু অংশ, সেই সমস্ত জায়গাগুলো থেকেও গতকাল বর্ষা বিদায় নিয়েছে। এছাড়া সিস্টেমের খবর যা রয়েছে, সিস্টেম বলতে অন্ধ্রপ্রদেশ এবং সংলগ্ন জায়গায় রয়েছে একটা ছোটোখাটো ঘূর্ণাবর্ত, তামিলনাড়ু সংলগ্ন জায়গায় রয়েছে একটা ঘূর্ণাবর্ত, এমনটা আপডেট রয়েছে। দক্ষিণ আসাম সংলগ্ন জায়গায় রয়েছে একটা ঘূর্ণাবর্ত, পশ্চিম মধ্য বঙ্গোপসাগর যেটা বললাম তামিলনাড়ু উপকূল, এখানে ঘূর্ণাবর্ত থেকে আগামী কয়েকদিন দক্ষিণ ভারতের রাজ্যগুলোতে রয়েছে বৃষ্টির পূর্বাভাস। সেই সমস্ত আপডেটে আসছি, সেই সমস্ত ব্যাপারগুলোতে আসছি, আগামী কয়েকদিন কোথায় কেমন পূর্বাভাস রয়েছে। আমরা প্রথমেই দেখার চেষ্টা করব যে একটি ঘূর্ণিঝড়ের মতন পরিস্থিতি আমরা লক্ষ্য করতে পারছি, যেটা আমরা দেখতে পাচ্ছি এর গতিবেগ থাকতে পারে কোথাও কোথাও 55 থেকে 70 কিলোমিটার, এমন একটা সম্ভাবনা রয়েছে। তবে এটা কি ঘূর্ণিঝড়ের আকার নিতে পারে? এখনও পর্যন্ত সেরকম আবহাওয়া দপ্তর সূত্র থেকে কিছু জানা যায়নি। এই যে সিস্টেমটা, এই সিস্টেমটার উৎপত্তি হতে পারে দক্ষিণ আন্দামান সাগরের দিকে। 25 তারিখে একটি নিম্নচাপ, তারপর আস্তে আস্তে গভীর নিম্নচাপ, 26 তারিখে অতি গভীর নিম্নচাপের আকারে আসতে পারে। 27 তারিখের দিকে প্রচণ্ড শক্তিশালী একটি নিম্নচাপ এবং সঙ্গে একটা ছোটোখাটো ঘূর্ণিঝড় তৈরির আশঙ্কা রয়েছে। এইটা কিন্তু দেখাচ্ছে একটা মডেল, সেই মডেলটা হচ্ছে জিএফএস মডেল। তারা যেটা বলতে চাইছে 71 কিলোমিটার গাস্টিং মোডে তার স্পিড থাকার সম্ভাবনা রয়েছে। এ থেকে বৃষ্টির সম্ভাবনা কতটা রয়েছে এই মডেল কি দেখাচ্ছে প্রথমেই একবার দেখে নেব বাংলাতে এর কতটা প্রভাব থাকছে। মূলত যে ঝড় বৃষ্টিটা হবে সেটা তামিলনাড়ু, পুদুচেরি, করাইকল, দক্ষিণ অন্ধ্রপ্রদেশ, কর্ণাটক, এছাড়া কেরল, মাহে এই সমস্ত জায়গা এবং আন্দামান নিকোবর দ্বীপপুঞ্জে প্রবল ঝড় বৃষ্টির পূর্বাভাস রয়েছে। পশ্চিমবঙ্গের ক্ষেত্রে মেঘলা আকাশ থাকার সম্ভাবনা রয়েছে। কোনো কোনো জায়গায় দেখতে পাচ্ছেন খুব হালকা হালকা উপকূলবর্তী জায়গায় বিক্ষিপ্ত বৃষ্টি হতে পারে। অর্থাৎ এত দূরে সিস্টেম থেকে বিরাট কিছু হবে না, এই যে মেঘলা মেঘলা আকাশ, এরকমই সম্ভাবনা। তবে এখনও অনেক দিন বাকি রয়েছে, এর পরিপূর্ণ আপডেট কি হতে পারে এখনও পর্যন্ত সেরকমভাবে বলা সম্ভব নয়। এবার আপনাদের জানিয়ে দেওয়ার চেষ্টা করব এতক্ষণ যেটা আমরা লক্ষ্য করলাম এবং আপনাদের দেখালাম, এটা কিন্তু আমরা দেখলাম জিএফএস মডেল থেকে।
তো আরেকটি মডেল আছে, জনপ্রিয় মডেল, সেটা হচ্ছে ECMWF। সেখান থেকে একবার দেখার চেষ্টা করব। আমরা GFS মডেলে ছিলাম, আমরা ECMWF model থেকে দেখার চেষ্টা করব তারা কি দেখাচ্ছে, কোনো সম্ভাবনা রয়েছে কি না বৃষ্টির। সেখান থেকে যে আপডেট আমরা পাচ্ছি, ECMWF model দেখাচ্ছে কিন্তু ঘূর্ণিঝড়ের মতন পরিস্থিতি নেই। এটা হতে পারে একটি গভীর থেকে অতি গভীর নিম্নচাপ। অর্থাৎ দুটি মডেল দুরকম দেখাচ্ছে, তাই একটা বিভ্রান্তি হয়তো তৈরি হচ্ছে। তবে বাস্তবে এটা কি হবে, আবহাওয়া দপ্তরের আপডেট যতক্ষণ না আসছে ততক্ষণ সঠিকভাবে বলা সম্ভব নয়। এবং এই মডেল কি দেখাচ্ছে, বৃষ্টির সম্ভাবনা কতটা, তারা যেটা দেখাচ্ছে দক্ষিণ ভারতের রাজ্যগুলোর দিকেই বৃষ্টিটা হবে। তবে বাংলার ক্ষেত্রে এই বৃষ্টির সম্ভাবনা কতটা সেরকম কিছু নেই, যেটা দেখতে পাচ্ছি আমরা মোটামুটি পরিষ্কারই রয়েছে। তবে এখনও পর্যন্ত যা আপডেট এটা আমরা পাচ্ছি, দুটো মডেল কিন্তু দুরকম দেখাচ্ছে। এই যে বৃষ্টির সম্ভাবনা কেন কম হবে, জেনারেলি কম হবে এবং জেনারেলি এই সমস্ত জায়গাতে বৃষ্টি বেশি হবে শ্রীলঙ্কা এবং দক্ষিণ ভারতে। এর মূল কারণ রয়েছে বাংলা থেকে অনেক দূরে এই সিস্টেমটা তৈরি হচ্ছে বা যাবে বা আঘাত হানতে পারে, তার জন্য বৃষ্টির সম্ভাবনা অনেকটা কম। যেহেতু বাংলার কাছে নয়, তাই বৃষ্টির সম্ভাবনা হলেও সেটা খুব হালকা বৃষ্টি হতে পারে, মেঘলা আকাশ থাকতে পারে। এই রয়েছে আগামী দিনের একটা ঘূর্ণিঝড় হবে না নিম্নচাপ হবে যেটা দেখা যাচ্ছে, সেটা আপনাদের সঙ্গে শেয়ার করলাম। আগামী কয়েকদিন কেমন আবহাওয়া থাকতে পারে, আজকে কি আবহাওয়া থাকবে বাংলার ক্ষেত্রে, পশ্চিমবঙ্গের ক্ষেত্রে যে আপডেট আমরা পাচ্ছি তাতে কলকাতা সংলগ্ন জেলাগুলোর দিকে 25 থেকে 26-এর মধ্যে সর্বনিম্ন তাপমাত্রা থাকার সম্ভাবনা রয়েছে, এমনটাই তথ্য। যেমন আমরা দেখতে পাচ্ছি হুগলি জেলার ক্ষেত্রে রয়েছে 24 ডিগ্রি সেন্টিগ্রেড, বর্ধমানের ক্ষেত্রে একটু কম থাকবে, বর্ধমানে ঠান্ডা বেশি থাকবে। বর্ধমান এবং নদিয়া জেলাতে 23 ডিগ্রি সেন্টিগ্রেড তাপমাত্রা থাকতে পারে। পশ্চিম বর্ধমান, এছাড়া রয়েছে বাঁকুড়া, পুরুলিয়া, এদিকেও 23 ডিগ্রি সেন্টিগ্রেড থাকতে পারে, অর্থাৎ ঠান্ডাটা বেশি থাকবে এমনটা সম্ভাবনা রয়েছে। কলকাতার দিকে অতটা ঠান্ডা একদমই থাকছে না, 25 ডিগ্রি থাকতে পারে এমন একটা সম্ভাবনা রয়েছে। তবে উত্তরবঙ্গের দার্জিলিংয়ে কিন্তু ঠান্ডা ভাবটা প্রচণ্ড থাকবে, যেটা জেনারেলি থাকে 16 ডিগ্রি সেন্টিগ্রেড থাকতে পারে। তাই উত্তরবঙ্গের জেলাগুলোতে সর্বনিম্ন তাপমাত্রা 16 থেকে 23 ডিগ্রির মধ্যে থাকবে। ঝাড়খণ্ডের ক্ষেত্রে তাপমাত্রা খুব কমই থাকার সম্ভাবনা রয়েছে, কারণ ঠান্ডার আমেজটা ওখানে বেশি থাকে, সেরকমই সম্ভাবনা। তবুও সেখানে 22 থেকে 23-এর মধ্যে থাকবে। তবে সবথেকে বেশি ঠান্ডা থাকার সম্ভাবনা রয়েছে রাঁচির দিকে, এখানে 20 ডিগ্রি, মাত্র 20 ডিগ্রি সেন্টিগ্রেড তাপমাত্রা থাকতে পারে, প্রচণ্ড ঠান্ডা অবস্থা থাকবে। এছাড়া অন্যান্য জায়গার মধ্যে যে আপডেট আমরা পাচ্ছি তার মধ্যে দেখে নেওয়ার চেষ্টা করব ত্রিপুরার দিকে। ত্রিপুরার দিকের যে আপডেট সেখানে বিরাট ধরনের কিছু নয়, সেখানেও 23 ডিগ্রি থাকবে। সর্বোচ্চ তাপমাত্রা কত থাকার সম্ভাবনা রয়েছে? সর্বোচ্চ তাপমাত্রার যে আপডেট আমরা পাচ্ছি, সর্বোচ্চ তাপমাত্রা এখন বিরাট কিছু বাড়ছে না, তবুও যা পূর্বাভাস রয়েছে এখানে 32 থেকে 33-এর মধ্যে থাকার সম্ভাবনা রয়েছে সারা পশ্চিমবঙ্গ জুড়ে এবং ঝাড়খণ্ড জুড়ে একই রকম তাপমাত্রা থাকতে পারে। বৃষ্টির তো সেরকম কোনো পূর্বাভাস নেই, মেঘলা মেঘলা আকাশ থাকার সম্ভাবনা থাকবে কখনো কখনো, বিশেষ করে দেখতে পাচ্ছেন ঝাড়খণ্ডের দিকে একটু মেঘলা মেঘলা আকাশ থাকার সম্ভাবনা রয়েছে, তা থেকে কোনোরূপ বৃষ্টির সম্ভাবনা থাকছে না, এটাই জানাচ্ছেন আবহাওয়া দপ্তর। এই যে মেঘলা আকাশটা, এই মেঘলা আকাশ কখনো কখনো হালকা মেঘলা আকাশ, এর কারণ রয়েছে একটা ঘূর্ণাবর্ত রয়েছে দক্ষিণ ভারতের দিকে, তামিলনাড়ু এবং সংলগ্ন জায়গাতে, যার ফলে সেখান থেকে মেঘ কিছুটা ঝাড়খণ্ড হয়ে পশ্চিম দিকের কোনো কোনো জেলাতে হালকা মেঘলা আকাশ থাকতে পারে। পুরুলিয়া, বাঁকুড়া, পশ্চিম বর্ধমান এই জেলাগুলোর দিকে থাকার সম্ভাবনা রয়েছে। বৃষ্টির কোনো পূর্বাভাস রয়েছে কি না? যেহেতু বর্ষা বিদায় নিয়েছে তাই বৃষ্টির কোনো সম্ভাবনা নেই। আজকে তো কোথাও কোনো বৃষ্টি হচ্ছে না। যে বৃষ্টিটা হওয়ার সম্ভাবনা রয়েছে সেটা দক্ষিণ ভারতের দিকে হবে। উড়িষ্যার দিকে হালকা হালকা বৃষ্টি হতে পারে আজকে এবং আগামী 2 দিন, তবে হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে, ভালো রকম বৃষ্টি হতে পারে সেই সম্ভাবনা বিশেষ করে তামিলনাড়ু, পুদুচেরি, করাইকল, এছাড়া রয়েছে অন্যান্য জায়গা তেলেঙ্গানা, সঙ্গে রয়েছে কর্ণাটকের কিছু জায়গা, এরকম জায়গাগুলোতে হতে পারে। তবে উড়িষ্যা এবং ছত্তিশগড়ে হালকা ধরনের বৃষ্টিপাতের কথাই বলা হয়েছে এবং এই বৃষ্টিপাত কিন্তু চলবে আগামী 2 বা 3 দিন। অন্যদিকে 16 তারিখের যে আপডেট রয়েছে, পশ্চিমবঙ্গে তো বৃষ্টি হচ্ছে না, তবে উত্তর পূর্ব ভারতের দিকে রয়েছে বৃষ্টির সম্ভাবনা। বিশেষ করে রয়েছে ত্রিপুরা, মণিপুর, মিজোরাম, নাগাল্যান্ড, এখানে হালকা মাঝারি বৃষ্টি হতে পারে, স্ক্যাটার রেন, ছড়িয়ে ছিটিয়ে বৃষ্টি হতে পারে, এরকমই আপডেট রয়েছে। অর্থাৎ আগামী 3-4 দিন কিন্তু ত্রিপুরা, মণিপুর, মিজোরাম, নাগাল্যান্ডে বৃষ্টিটা চলবে, এমনই সম্ভাবনা রয়েছে। এর পাশাপাশি আসাম, মেঘালয়, অরুণাচল প্রদেশে খুব হালকা বৃষ্টি আজ এবং আগামী 2 দিন হতে পারে। আর বাংলাদেশের ক্ষেত্রে যা পূর্বাভাস রয়েছে, বাংলাদেশ আবহাওয়া অধিদপ্তর জানিয়েছেন রংপুর এবং রাজশাহী বিভাগ, এই দুটো বিভাগ থেকে বর্ষা বিদায় নিয়েছে, অর্থাৎ দক্ষিণ পশ্চিম মৌসুমি বায়ু। বাকি যে বিভাগগুলো রয়েছে সেখানে 15 অক্টোবর তারিখের মধ্যে দক্ষিণ পশ্চিম মৌসুমি বায়ু বিদায় নিতে পারে এমন একটা সম্ভাবনা রয়েছে। এই রয়েছে মোটামুটি পূর্বাভাস বাংলাদেশের জন্য। আর বৃষ্টির ক্ষেত্রে তারা যেটা বলছেন যে চট্টগ্রাম বিভাগের দু এক জায়গায় আগামী 2 দিন হালকা বৃষ্টি হতে পারে। 16-17 তারিখে চট্টগ্রাম, সিলেট এবং বাংলাদেশের ঢাকা বিভাগের দু এক জায়গায় খুব হালকা বৃষ্টি হতে পারে। তবে আমরা দেখতে পাচ্ছি 16 তারিখের দিকে চট্টগ্রাম বিভাগে হালকা মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। 17 তারিখের দিকে পশ্চিমবঙ্গের জেলাগুলোতে তো বৃষ্টির কোনো সম্ভাবনা নেই, তাপমাত্রা মোটামুটি একই রকম থাকবে। বৃষ্টিটা যেটা হবে সেটা বাংলাদেশের চট্টগ্রাম, ভারতবর্ষের ত্রিপুরা, মণিপুর, মিজোরাম, নাগাল্যান্ডে বিক্ষিপ্ত বিক্ষিপ্ত বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এই রয়েছে মোটামুটি আবহাওয়ার ক্ষেত্রে একটা পূর্বাভাস, তাই বিরাট কিছু নয়। বিশেষ করে পশ্চিমবঙ্গের প্রত্যেকটা জেলাতে এখন শুধু সুন্দর আবহাওয়া থাকারই কথা রয়েছে। তবে 19 তারিখের পর 20 তারিখে মেঘাচ্ছন্ন আকাশ থাকতে পারে, কারণ একটি ঘূর্ণাবর্ত আসতে পারে। তার জন্য উপকূলবর্তী জায়গাগুলো, উপকূলবর্তী জেলার উপকূলবর্তী জায়গাগুলোতে মেঘলা মেঘলা আকাশ থাকবে, বিশেষ করে 24 পরগনা, মেদিনীপুর এই সমস্ত জায়গার দিকে। সঙ্গে কোনো কোনো জায়গাতে খুব হালকা ধরনের বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এটা কিন্তু খুব একটা গুরুত্বপূর্ণ বৃষ্টি কিন্তু নয়, তবুও যেটা দেখা যাচ্ছে যে 24 পরগনা, মেদিনীপুর, এছাড়া রয়েছে কলকাতা, হুগলি, হাওড়া, এদিকে খুব হালকা দু এক জায়গায় হতে পারে, দক্ষিণ বাংলাদেশে হতে পারে, আর ত্রিপুরা, মণিপুর, মিজোরাম, নাগাল্যান্ডে। অর্থাৎ এটাকে বলা হয় আইসোলেটেড প্লেসে বৃষ্টি।
বৃষ্টি হবে না বললেই চলে একরকম, যেটা এখনও পর্যন্ত আপডেট আমরা পাচ্ছি। এবং 21 তারিখের দিকেও সেরকম একটা সম্ভাবনা রয়েছে উপকূলবর্তী জায়গায়, কিন্তু অন্যান্য জেলাগুলোতে উত্তরবঙ্গে কোথাও কোনো বৃষ্টির পূর্বাভাস আগামী কয়েকদিন নেই। এবং তার সঙ্গে 20-21 তারিখে উত্তরবঙ্গের জেলাগুলোতে তো বৃষ্টি আমরা দেখতে পাচ্ছি না। 22 তারিখের দিকেও সেরকম কিছু নেই আপাতত পশ্চিমবঙ্গের ক্ষেত্রে, এবং 24 তারিখেও সেরকম কিছু নেই। 25 তারিখ থেকে আবার আবহাওয়াতে পরিবর্তন আসবে, যেটা আপনাদের প্রথমেই দেখিয়েছি, দক্ষিণ আন্দামান সাগরে একটি নিম্নচাপ তৈরি হবে। তা থেকে অনেক মডেল নয়, একটি মডেল দেখাচ্ছে ঘূর্ণিঝড়ের আশঙ্কা, একটি মডেল দেখাচ্ছে নিম্নচাপ। তার জন্য আমাদের অপেক্ষা করতে হবে। এবং পশ্চিমবঙ্গের কিছু কিছু জেলাতে হালকা থেকে মাঝারি কুয়াশা পড়তে পারে। তাই আপাতত কোনো রকম সমস্যা থাকছে না পশ্চিমবঙ্গের জেলাগুলোতে। এখন শুধু সুন্দর আবহাওয়া থাকবে। আগামী বেশ কয়েকদিন ধরে এই সুন্দর আবহাওয়া বজায় থাকতে পারে। আশা করছি ইনফরমেশন আপনাদের ভালো লাগবে, কাজে লাগবে। আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন, একটি লাইক করতে ভুলবেন না। আপনি কোন জেলা থেকে দেখছেন, আপনার জেলায় কি সুন্দর আবহাওয়া থাকছে? যদি না থাকে, যদি মেঘলা আকাশ থাকে, অবশ্যই আমাদের কমেন্ট করতে ভুলবেন না। ঠান্ডার আমেজ কেমন রয়েছে অবশ্যই জানাবেন। Thanks for watching.